সাত দিনের মধ্যে দেশ জুড়ে কার্যকর হবে নাগরিকত্ব সংশোধনী আইন, ঘোষণা করেছিলেন বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এবার কেন্দ্রীয় মন্ত্রীর সুর শোনা গেল বিরোধী দলনেতার গলাতেও। তার দাবি, ফেব্রুয়ারি শেষের দিকে সিএএ চালু হয়ে যাবে। এদিন সাংবাদিক সম্মেলনে শুভেন্দু জানিয়েছেন, ফেব্রুয়ারির শেষের দিকে চালু হয়ে যাবে সিএএ। উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে কেন্দ্রীয় সরকার সরাসরি নাম নথিভুক্তকরণের সুযোগ দেবে। বিরোধী দলনেতার কথায় সিএএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী উদ্ধৃত করে শুভেন্দু বলেছেন, এটা নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব কাড়ার আইন নয়।
ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে নয়, একটু শেষের দিকে সিএএ ইমপ্লিমেন্টেশন হয়ে যাবে এবং তাতে সেন্ট্রাল গভর্নমেন্ট ডাইরেক্ট এনলিস্টমেন্ট করার জন্য সুযোগ দেবে। অর্থাৎ মমতা ব্যানার্জি এই ফালতু কথা কেউ শুনবে না। প্রথমত সিএএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। এখানে আধার কার্ড অমুক কার্ড কিছু বিষয় নয়। বিষয়টা হচ্ছে দেশভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে পালিয়ে এসেছেন, আমাদের এখানে মূলত বাংলাদেশ থেকে এসেছেন, তারা সমনাগরিকত্বের মর্যাদা চাইছেন। মমতা ব্যানার্জি একদিকে সিএএ এর নাম পরিবর্তন করে এনআরসি, সংখ্যালঘু তাড়াবে, মুসলমান তাড়াবে, এসব করে একুশের ভোট নিয়েছেন বাজার গরম করে। মাননীয় অমিত শাহজি, যিনি এই আইনের স্রষ্টা, তিনি ক্যাটেগরিক্যালি দু হাজার বাইশের জলপাইগুড়ির মিটিং, শিলিগুড়ির মিটিং থেকে শুরু করে লাস্ট মিটিংয়েও বলে গেছেন যে তিনি এটাতে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটাতে নাগরিকত্ব সমনাগরিকত্ব দেওয়ার আইন।